পণের মোটরসাইকেল পছন্দ হয়নি পাত্রপক্ষের। বিয়ের আসরে পৌঁছে তারা দাবি করে, দ্বিগুণ দামের নতুন মডেলের মোটরসাইকেল কিনে দিতে হবে মেয়ের বাবাকে। রুখে দাঁড়ান বছর আঠারোর কনে। প্রতিবাদে সবুর হয় গোটা গ্রাম। বিগতিক দেখে পালায় বরযাত্রীরা। ফুলের মালা খুলে পাত্রের গলায় জুতোর হার পরিয়ে দেন এলাকাবাসী। সিদ্ধান্ত নেন, এরপর গ্রামের কোনো মেয়ের বিয়ের জন্য পণ নিয়ে দরদাম করা হলে একই কাজ করা হবে। বুধবার সকালে এমনই কাণ্ড ঘটে রাচারির পিথরিয়ায়। রাচারির শিকদিরির মমতাজ উদ্দিনের সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল রুবিনা পারভিনের। রুবিনার বাবা বশির উদ্দিন আনসারি চায়ের দোকান চালান। তিনি বলেন, পণ হিসাবে মোটরসাইকেল চেয়েছিল ছেলে। কয়েকদিন আগে তাকে রাচারির একটি শোরুমে নিয়ে যায়। ছেলেই পছন্দ করেছিল মোটরসাইকেল। গোলমাল শুরু বিয়ের ঠিক আগে। বরযাত্রীরা মোটরসাইকেল দেখে রেগে যায়। বশিরউদ্দিন জানান, তখনই তাকে নতুন মডেল, নতুন রঙের মোটরসাইকেল কিনে দেওয়ার দাবি করে পাত্র। কনের বাবা বলেন, আমি গরিব মানুষ, রাতারাতি কি করে দ্বিগুণ দামের মোটরসাইকেল কিনে দেব? হইচই শুনতে পান রুবিনাও। বিয়েতে বেঁকে বসেন তিনি। তার পাশে দাঁড়ান গোটা গ্রাম। গ্রামবাসীরা পাত্রপক্ষকে তখনই সেখান থেকে চলে যেতে বলেন। বিগতিক দেখে সমঝোতার চেষ্টা করেন বরযাত্রীরা, কিন্তু রুবিনা ছিল অনড়। ওই সময় কয়েকজন পড়শি জুতার মালা তৈরি করে মমতাজের গলায় পরিয়ে দেন। হুঁশিয়ারি সুরে তারা জানিয়ে দেন, বিয়ে বাড়ি ছেড়ে না গেলে মাথার চুল কেটে তাকে গোটা গ্রাম ঘোরানো হবে। পাত্রের গলায় তখন উল্টো সুর। সে বলে, আমি এখনই নতুন মোটরসাইকেল কিনে দিতে বলিনি, বলেছিলাম পরে পাল্টে দিলে ভালো হতো। আপাতত কয়েক বছর এটাই চালিয়ে নিতাম। এরপর গ্রামবাসীদের সিদ্ধান্ত, ভবিষ্যতে কোনো পাত্রপক্ষ পণ নিয়ে বাড়াবাড়ি করলে তাদেরও জুতার মালা পরানো হবে। সবকিছুর পর রুবিনা বলেন, যে ছেলে বিয়ের দিন এমন করতে পারে তার সঙ্গে সারা জীবন কাটানোর ইচ্ছে আমার নেই। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।